নতুন ডিজাইনের ছয়টি নোট প্রকাশ করছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি নতুন নকশার ছয়টি নোট প্রকাশ করেছে। এর মধ্যে রয়েছে পাঁচশো, দুশো, একশো ও দশ টাকার ব্যাংক নোট এবং পাঁচশো দুই টাকার কারেন্সি নোট। এসব নোটে দেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, প্রাকৃতিক ও সাংস্কৃতিক নিদর্শনগুলো বিশেষভাবে তুলে ধরা হয়েছে। প্রতিটি নোটে বর্তমান গভর্নর আহসান হাবিব মানসুরের স্বাক্ষর রয়েছে। নতুন নোটগুলোতে উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য সংযোজন করা হয়েছে, যা জালিয়াতি প্রতিরোধে সহায়ক হবে। তবে পুরানো নোটগুলোও চালু থাকবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর আগে গভর্নর ডাক্তার আহসান এইচ মানসুরের স্বাক্ষরযুক্ত নতুন সিরিজের এক হাজার পঞ্চাশ ও বিশ টাকার নোট প্রকাশ করা হয়েছিল, যা এক জুন সীমিত পরিসরে ব্যাংকগুলোতে সরবরাহ করা হয়। দুই জুন থেকে গ্রাহকেরা এসব নোট ব্যাংক থেকে সংগ্রহ করতে পারবেন। তবে চাহিদা অনুযায়ী সরবরাহ সম্ভব না হওয়ায় ঈদের ছুটির আগে রাজধানী ছাড়া অন্যান্য জেলা শহরগুলোতে নতুন নোট পাওয়া যাবে না বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।